পঞ্চগড়ের দেবীগঞ্জ একসময় পরিচিত ছিল ধান আর ভুট্টার জন্য, কিন্তু গত ৪ বছরে এখানে আলোড়ন তুলেছে এক নতুন ফসল, নাম তার চায়না জাতের কমলা। আর এই আলোড়নের পেছনে যে মানুষের নাম সবার আগে আসে তিনি পুলিশ কর্মকর্তা মোস্তাফিজার রহমান। টেপ্রিগঞ্জ ইউনিয়নের তেরপুপাড়া গ্রামের এই উদ্যোক্তা নিজের বাড়ির পাশের ৮০% জমিতে গড়ে তুলেছেন এই সম্ভাবনাময় কমলার বাগান। নতুন ও পুরাতন মিলিয়ে গাছ রয়েছে প্রায় ৪.৫ শতাধিক। সুস্বাদু মিষ্টি আর আকর্ষণীয় রং সব মিলিয়ে এই কমলা দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে ভিড় জমায় অসংখ্য মানুষ। স্থানীয়দের মতে বাজারে দাম ও মান ভালো হওয়ায় এই জাতের কমলার প্রতি আগ্রহ বাড়ছে দ্রুতই। ভারত ও চীনে বহুল পরিচিত এ জাতের কমলা এখন সফলভাবে চাষ হচ্ছে এই অঞ্চলে। ওসব দেশের আমদানিকৃত কমলার মতো এখানকার কমলা মিষ্টি ও সুস্বাদু কোনো অংশেই কম নয়। একটি পূর্ণবয়স্ক গাছ থেকে পাওয়া যায় ১.৫ মণ থেকে ২ মণ পর্যন্ত কমলা। গাছের উচ্চতা সাধারণত ৫ থেকে ৬ ফুটের মধ্যে। আর বিশেষ সুবিধা হলো ফল পেকে গেলেও সহজে ঝরে পড়ে না, গাছেই এক মাস পর্যন্ত রাখা যায়।
আমি নিজে ঢুকলাম, খেলাম, আমার মেয়েও কমলা খেলো, কমলা বাগানে উপভোগ করলো। তো প্রচুর কমলা ধরছে। আপনারা যদি খেতে চান এবং নিতে চান, আপনারা সরাসরি বাগানে এসে খেতেও পারবেন, নিতেও পারবেন।
স্থানীয়রা বলেন এখানকার কমলা খুব মিষ্টি, বাজারে কমলার সাথে পার্থক্য বোঝা যায় না, তাই বাগান দেখতে প্রতিদিনই লোক আসে। বাগান মালিক মোস্তাফিজার রহমান বলেন, তার বাগানের কমলা ভারত বা চায়না থেকে আমদানিকৃত কমলার মতোই মিষ্টি, তাই বাজারে চাহিদা অনেক বেশি।
আমার বাড়ির পাশে আমি এই কমলা বাগানটা গড়ে তুলেছি 2019-20 সালে। আজকে আমরা 4 বছর থেকে ফল পাচ্ছি। 2021 সাল থেকে আমরা ফল হারভেস্টিং শুরু করেছি আর কি। বাংলাদেশে কমলা আসলেই উৎপাদন হবে একসময় এটা একটা স্বপ্নের বিষয় ছিল, এটা অকল্পনীয় ছিল। তা বর্তমানে কিন্তু বাংলাদেশে কমলা হারভেস্টিং হচ্ছে, এই উৎপাদন হচ্ছে মিষ্টি কমলা। তা আমাদের উচিত, আমরা যারা সচেতন নাগরিক আছে, আমাদের উচিত যে আমদানি নির্ভরতা কমিয়ে দেওয়া এবং বাংলাদেশের মাটি সোনার চেয়ে খাঁটি, এই দেশে চাইলে যে কোনো ধরনের ফল ফসল উৎপাদন করা সম্ভব। আমার এই বাগানে আসার জন্য আমি সবাইকে আপনাদের মাধ্যমে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসবেন, বাগানে আসবেন, ফল নিজ হাতে ছিঁড়ে খাবেন, আপনার প্রয়োজনের জন্য নিয়ে যাবেন।
চায়না কমলা চাষ এখন শুধু একটি ফসল নয়, একটি নতুন সম্ভাবনা। দেবীগঞ্জের কৃষিতে তৈরি হচ্ছে এক নতুন দিগন্ত। মোস্তাফিজার রহমানের বাগান সেই পরিবর্তনের বাস্তব উদাহরণ।
এই যে আমি এখন কমলা ছিঁড়ছি, এখন বাজারে নিয়ে যাব। তাছাড়া যদি মনে করেন যে আমরা এখানে আমাদের এখানে বাগান আছে, ফল খাবো, ফল কিনবো কি বাগান দেখবো, তাহলে আসতে পারেন।
স্বপ্ন, পরিশ্রম আর সঠিক উদ্যোগ, এই তিনের সমন্বয়ে গড়ে ওঠে সফলতার গল্প। চায়না কমলার বাগান সে গল্পেরই এক উজ্জ্বল অধ্যায়। পঞ্চগড়ের দেবীগঞ্জ থেকে নাহিদ সিদ্দিক বাপ্পি, Sokaler Bani।